দর্শক, Bangla Horoscope স্বাগতম। আজকের আলোচনার বিষয়, শেখ হাসিনাকে ভারত ছাড়তে হতে পারে। মূল আলোচনায় যাবার আগে দুটি কথা বলতে চাই। আপনাদের স্ক্রিনে একটি WhatsApp number দেখছেন, এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। রাজনৈতিক নেতাকর্মী যারা জাতীয় সংসদ নির্বাচনে আগামীতে অংশগ্রহণ করবেন, তারা তাদের নির্বাচনের ফলাফল জেনে নিতে পারেন। সাধারণ মানুষ যারা আমার দর্শক, তারাও আমার কাছ থেকে গণনা করে নিতে পারেন তাদের ভবিষ্যৎ। এবারে মূল আলোচনায় আসছি। দর্শক, আপনারা সকলেই জানেন আমি গণনা ভিত্তিক আলোচনা করে থাকি। আপনাদের হয়তো মনে আছে, আমি বেশ কিছুদিন আগে আমার একটি ভিডিওতে বলেছিলাম যে ভারতের নরেন্দ্র মোদী সেপ্টেম্বর মাসে ক্ষমতা হারাতে পারেন। আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা, ভিডিওটি আছে, আপনারা দেখে নেবেন। আজকে এটির উপরেই কথা বলবো। সম্প্রতি ভারতে নরেন্দ্র মোদীর অবসর নেওয়ার ব্যাপারে আলাপ আলোচনা চলছে। তার বয়স 75 বছর হয়ে গেছে। আমি আগেও বলেছি, আজকেও আবার বলছি, মোদী সাহেবের ক্ষমতা হারানোর জন্যে 2025 সাল সঠিক সময়। গ্রহগত অবস্থান তাকে সাপোর্ট দিবে না। তারপরে তিনি অনেক ভুলভ্রান্তি করে ফেলেছেন, অনেক তর্ক বিতর্কে জড়িয়ে গেছেন, পাকিস্তানের সঙ্গে যুদ্ধ ইত্যাদি। ভারতের অর্থনৈতিক অবস্থাও খারাপের দিকে। বাংলাদেশের একটা বিরাট লোকজন ভারতে বেড়াতে যেতেন, কেনাকাটা করতেন, ভিসা বন্ধ করে রেখেছেন। পশ্চিমবঙ্গের লোকজন বা পেট্রাপোল বর্ডারে বহু বাঙালিরা কাজকর্ম করে খেতেন এই বিদেশিদের যাওয়া আসার ওপরে। কলকাতার বাঙালিরা কাজকর্ম হারিয়েছেন, তাদের বেচাকিনি নিউ মার্কেট এলাকাতে যে সমস্ত দোকানপাট ছিল, তারা টেলিভিশন সাক্ষাৎকারে বলেছেন তাদের ব্যবসা বাণিজ্য কমে গেছে, বাঙালিরা নাই, ব্যবসা নাই, এরকম একটি অবস্থা। বাংলাদেশের লোকেদের ভিসা বন্ধ করে ভারত সরকার আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, এটা সত্য। শেখ হাসিনাকে ভারত সরকার অত্যন্ত সম্মানের সঙ্গে, আদর যত্নের সঙ্গে রেখেছেন, এটি আমরা জানি। শেখ হাসিনাকে রাখার মূল কারণ, শেখ হাসিনা নিজে মুখেই বলেছেন, আমি যা ভারতকে দিয়েছি তা ভারত সারা জীবন মনে রাখবেন। মনে রেখেছিলেন। এখন প্রশ্ন হচ্ছে, নরেন্দ্র মোদীর সরকার যদি ক্ষমতায় না থাকেন বা নরেন্দ্র মোদীকে 75 বছর বয়সের কারণে ক্ষমতা থেকে সরিয়ে দেয়া হয়, সেক্ষেত্রে শেখ হাসিনার ভবিষ্যৎ কী? আমার ভিডিওতে আমি বলেছি যে শেখ হাসিনার হয়তো ভারতে থাকা হবে না। আমি বহু আগেই বলেছি। আমার দর্শকরা বলে আপনি খবর শুনে বলেন, আপনি এটা দেখে বলেন, ভুল কথা। আজকে কোনো গ্রহগ্রন্থ আলোচনা করব না, শুধু সময়ের ব্যাপারে কথা বলবো, শেখ হাসিনার গণনার উপরেই কথা বলবো। শেখ হাসিনাকে দিল্লি ছেড়ে অন্যত্র যেতে হতে পারে। আরেকটি বিষয় বলবো যে তিনি এই মুহূর্তে বাংলাদেশে আসতে পারবেন না, আসার কোনো সম্ভাবনা নাই। সম্প্রতি ভারতের জ্যোতিষরা প্রচুর মিথ্যা কথা বলেন, প্রচুর গণনা করেন। গতকালকেও তার একটি ভিডিও দেখছিলাম, তিনি তো আগে বলেছেন শেখ হাসিনা প্রধানমন্ত্রী আছেন, এই কলকাতায় আছেন, এই বাংলাদেশে চলে যাবেন, এই মার্চে চলে যাবেন, এপ্রিলে চলে যাবেন, জুনে, এরকম বহু কথা বলেছেন। এরপরে বলেছেন আওয়ামী লীগের লোকজন রাস্তায় নেমেছে, ইউনূসের পতন হবে, এরকম ভুয়া খবর তিনি প্রায়ই বলেন। শেষ মুহূর্তে গতকালকে তিনি বলেছেন যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন, 25 সালের নির্বাচনে অংশগ্রহণ করবেন। তার কথার ভাবভঙ্গি, সে ভিডিওর অংশ বিশেষ আর আপনাদেরকে দেখাবো না, দেখানোর ইচ্ছা ছিল, প্রতিবার তাকে ছোট করতে চাই না। আমার গণনা বলছে 26 সালের নির্বাচনের পরেই শেখ হাসিনা বাংলাদেশে আসবেন। আইনি জটিলতা থাকবে, তাকে এগুলি মোকাবেলা করতে হবে। বাংলায় একটি কথা আছে, যায় দিনটি ভালো, আমরা গুরুত্ব দেই না। সত্যি যে দিনটি চলে গেছে সেটি ভালো দিন ছিল, সামনে যে দিনটি আসবে সেদিনটি হয়তো যায় দিনের মতো ভালো হবে না। দর্শক, আরেকটি প্রবাদ বাক্য আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। আমরা অত্যন্ত লোভী জাতি, ক্ষমতার লোভ, টাকা পয়সার লোভ। আমরা ক্ষমতায় বসলে তখন আমরা সব কিছু ভুলে যাই। যা হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।